কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচিকে ঘিরে রাজধানী সহ সারা দেশে সর্বোচ্চ সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী।
মিছিলে অংশ নিলে পাঁচ হাজার আর ব্যানার ধরলে আট হাজার টাকা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিলে দেওয়া হচ্ছে এই টাকা। ঝটিকা মিছিলের জন্য কর্মী সমর্থকদের আনা হচ্ছে বিভিন্ন জেলা থেকেও।
গত কয়েকদিন ধরে রাজধানী সহ সারা দেশে ককটেল বাসে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এজন্য নিরাপত্তা বাহিনী জোরদার করা হয়েছে, বিভিন্ন পদক্ষেপ নিয়েছে তারা।
রাজধানী ঢাকায় আবারও শুরু হয়েছে ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের তাণ্ডব। সোমবার সকাল থেকে মঙ্গলবার গভীর রাত পর্যন্ত রাজধানীর অন্তত নয়টি স্থানে ককটেল বিস্ফোরণ ও চারটি বাসে আগুন দেওয়ার ঘটনায় চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন নগরবাসী।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ইস্যুতে গণভোট নিয়ে দেশের রাজনৈতিক নেতাদের মধ্যে চলছে কথা লড়াই। এমন উত্তাপের মাঝে নির্বাচন বানচাল করতে আগামী তেরোই নভেম্বর দেশ জুড়ে নাশকতার পরিকল্পনা করছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ।
বাংলাদেশের রাজনীতির আকাশে এখন ঘন কালো মেঘ। তারিখ তেরো November দু। এই দিনটি যেন পুরো জাতির ভবিষ্যৎ নির্ধারণ করতে চলেছে। রাজধানী ঢাকা, চট্টগ্রাম থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলের গ্রাম পর্যন্ত সবার মুখে একটাই প্রশ্ন, আওয়ামী লীগ কি আবার ফিরছে? শেষ কয়েক বছর ধরে বাংলাদেশের রাজনীতির মাঠে চলছে তুমুল টানাপোড়েন। একদিকে ক্ষমতা থেকে ছিটকে পড়া আওয়ামী লীগ, অন্যদিকে বিভক্ত বিরোধী শিবিরের লড়াই, যেখানে মতভেদ, গোষ্ঠী সংঘাত আর নেতৃত্বের দ্বন্দ্ব যেন থামছেই না। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের মানুষ স্থিতিশীলতা চায়। তারা চায় একটা শক্তিশালী প্রশাসন, যারা উন্নয়ন, নিরাপত্তা আর ন্যায়ের প্রতিশ্রুতি দিতে পারবে। এখানেই আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সম্ভাবনা দেখা দিয়েছে। দলটি গত এক বছরে নিচু তৃণমূল থেকে আবার সংগঠন গড়ে তুলেছে, গ্রাম থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে জেলা পর্যন্ত। তাদের নতুন স্লোগান, ভুলে নয়, ফিরেই আসব। রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত নাম শেখ হাসিনা। দীর্ঘদিনের রাজনৈতিক নীরবতা ভেঙে তিনি এখনও জাতির সামনে নেতৃত্ব দেওয়ার ইঙ্গিত দিচ্ছেন। যদিও তার প্রত্যক্ষ অংশগ্রহণ নিয়ে ধোঁয়াশা আছে, কিন্তু আওয়ামী লীগের ভেতরের অনেক সিনিয়র নেতা মনে করেন তার নির্দেশই এখনও দলের মূল চালিকা শক্তি। ঢাকার রাজনৈতিকদের কানে কানে শোনা যাচ্ছে, তেরোই নভেম্বরের আগে বা পরে একটি বড় ঘোষণা আসতে পারে দলীয় কাউন্সিল থেকে, যেখানে হয়তো ঘোষণা হবে আওয়ামী লীগের পুনর্জন্ম নামে নতুন রূপরেখা। আমাদের প্রতিনিধি আজ গিয়েছিলেন দেশের বিভিন্ন স্থানে, মানিকগঞ্জ, রাজশাহী, বাগেরহাট, কক্সবাজার। সবার মুখে একটাই কথা শোনা গেল, একজন চা দোকানি বললেন, আমরা উন্নয়ন চেয়েছিলাম, কিছু পাইছি, আবার অনেক কষ্টও পাইছি, কিন্তু এখন দেখি আবার আওয়ামী লীগই মাঠে নামছে শক্ত হাতে। একজন শিক্ষার্থী বলল, রাজনীতি নিয়ে আমরা আগ্রহ হারিয়ে ফেলেছিলাম, কিন্তু এখন আবার মনে হচ্ছে পরিবর্তন আসতে পারে। এই পরিবর্তনের ইঙ্গিতেই হয়তো আওয়ামী লীগের আত্মবিশ্বাস বেড়ে গেছে। তারা এখন জনগণের কাছে ফিরতে চাইছে, আর এই তেরোই নভেম্বরকে ঘিরেই তৈরি হচ্ছে তাদের মেগা রিটার্ন প্ল্যান। দলীয় সূত্রে জানা গেছে, তেরো November সারা দেশে জননিরাপত্তা ও ঐক্য দিবস পালনের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি কর্মসূচি নয়, বরং এটি একটি শক্তি প্রদর্শন। রাজধানীর শাহবাগ, মতিঝিল, ফার্মগেট, মিরপুর সব জায়গাতেই বাড়ছে টেনশন। আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থায়। ইন্টেলিজেন্স রিপোর্টে বলা হচ্ছে, যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে না থাকে তবে এদিন দেশজুড়ে রাজনৈতিক মোড় ঘুরে যেতে পারে। যদি আওয়ামী লীগ তেরো November শান্তিপূর্ণভাবে জনগণের সমর্থন দেখাতে পারে, তাহলে তারা দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনেও ফিরে আসতে পারে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও বিষয়টি গভীর নজরে দেখছে। দক্ষিণ এশিয়ার জিওপলিটিক্সে বাংলাদেশের অবস্থান এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংকের এক রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরলে অর্থনীতি আবারও জোয়ারে উঠবে। ইউরোপীয় ইউনিয়নের একজন প্রতিনিধি মন্তব্য করেছেন, বাংলাদেশে গণতন্ত্রে আওয়ামী লীগের ভূমিকা অস্বীকার করা যায় না, তবে জনগণই ঠিক করবে তারা কাকে চায়। এই বক্তব্যই যেন ইঙ্গিত দেয়, আওয়ামী লীগকে আন্তর্জাতিকভাবে আবার গ্রহণযোগ্য করে তুলতে কূটনৈতিক লবিং শুরু হয়েছে। ঢাকার রাস্তায় এখন ব্যানার, পোস্টার, মিছিল আর স্লোগানের বন্যা। জয় বাংলা ধ্বনিতে মুখর রাজধানী। তরুণ কর্মীরা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে নতুন বার্তা, আওয়ামী লীগ মানেই দেশ, আওয়ামী লীগ মানেই উন্নয়ন। তবে বিপরীত পক্ষও চুপ নেই। তারা বলছে, জনগণ আওয়ামী লীগকে আর চায় না। কিন্তু মাঠের পরিস্থিতি বলছে, রাজনীতি এখনও শেষ হয়নি, বরং শুরু হচ্ছে নতুন অধ্যায়। তেরোই নভেম্বরের আগের রাত ঢাকার গুলশানের এক হোটেলে চলছে গোপন বৈঠক। দলীয় নেতারা, কৌশলবিদরা, এমনকি প্রবাসী সমর্থকরাও অনলাইন কনফারেন্সে যুক্ত হচ্ছেন। এদিকে সেন্সরবিহীন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে খবর, আওয়ামী লীগ আবার ফিরছে।
কেউ কেউ বলছে, এই দিনের পর দেশে হয়তো একটি অন্তর্বর্তী সরকার গঠনের ইঙ্গিত মিলতে পারে, যেখানে আওয়ামী লীগ নেতৃত্বের দায়িত্ব নিতে পারে আবার। দীর্ঘ প্রস্তুতি, সংগঠন পুনর্গঠন এবং মাঠ পর্যায়ে কঠোর পরিশ্রমের পর আবারও শক্তিশালীভাবে রাজনৈতিক ময়দানে ফিরে এসেছে বাংলাদেশের ঐতিহ্যবাহী দল বাংলাদেশ আওয়ামী লীগ। গত কয়েক মাসের রাজনৈতিক টানাপোড়েন ও অনিশ্চয়তার পর দলটি আবার দেশের রাজনৈতিক কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। রাজধানীসহ সারা দেশে দলীয় নেতাকর্মীদের পুনর্জাগরণে তৈরি হয়েছে এক ভিন্নধর্মী পরিবেশ। স্থানীয় পর্যায়ের সম্মেলন, জনসভা এবং তৃণমূলের কর্মীদের উৎসাহে নতুন প্রাণ পেয়েছে সংগঠনটি। ঢাকার রাজপথে দলীয় পতাকা, স্লোগান ও পোস্টারেই বোঝা যাচ্ছে আওয়ামী লীগ আবারও জনসমর্থন ফিরে পাচ্ছে। দলীয় সূত্রে জানা যায়, তৃণমূল পর্যায়ে পুনর্গঠন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর দলের নেতৃত্ব এখন আরও ঐক্যবদ্ধ। যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ ও শ্রমিক লীগের সমন্বয়ে একটি শক্তিশালী সাংগঠনিক কাঠামো গড়ে উঠেছে। দলীয় সভাপতি শেখ হাসিনা সম্প্রতি এক ভিডিও বার্তায় বলেন, জনগণই আওয়ামী লীগের শক্তি। আমরা জনগণের ভরসা হারাইনি, বরং আরও দৃঢ় হয়েছি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের এই পুনরুত্থান কেবল সংগঠনের নয়, এটি একটি মনস্তাত্ত্বিক ফিরে আসা। বহু বিতর্ক, সমালোচনা ও সংকট পেরিয়ে দলটি এখন নতুন প্রজন্মের সমর্থনও অর্জন করছে। রাজপথের পাশাপাশি অনলাইনেও দলটি ব্যাপক সক্রিয় হয়ে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের নতুন প্রজন্মের নেতাকর্মীরা দেশের উন্নয়ন, ইতিহাস ও অর্জন তুলে ধরছেন। ঢাকার পাশাপাশি চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল ও সিলেটেও আওয়ামী লীগের কর্মীরা ব্যাপকভাবে সক্রিয় হয়েছেন। জেলার পর জেলা এখন প্রস্তুত আসন্ন রাজনৈতিক কর্মসূচির জন্য। একজন রাজনৈতিক বিশ্লেষক বলেন, যেভাবে আওয়ামী লীগ মাঠে নেমেছে তাতে বোঝা যায় তারা শুধু ফিরে আসেনি, ফিরে এসেছে আগের থেকে শক্তিশালী হয়ে। জনগণের প্রত্যাশা, এই পুনরুত্থানের মাধ্যমে রাজনীতিতে আবারও স্থিতিশীলতা ফিরবে এবং উন্নয়ন ধারাবাহিকতা অব্যাহত থাকবে।